আর আজকে দেখো গাছে কত ফুল ফুটছে। এটা কালকের বাসি ফুল, এখানে একটা ফুটছে, এখানে একটা ফুটছে, দুইটা, তারপরে এই যে একটা তিনটা, এখানে একটা চারটা, আর এই যে একটা পাঁচটা, পাঁচটা ফুল ফুটছে আজকে গাছে। আর এই গাছটা আমার দেখো এখন বড় হইতাছে, এই তোমার হলুদ জবা ফুলের গাছটা, পাতাগুলি একদম সবুজ হয়ে গেছে। এটা এটাও আস্তে আস্তে বড় হইতাছে। কখন না পরে হতো। আচ্ছা, কালকের বাসি ফুল নিজে নিজে পড়ে যাবো। গাছ ভর্তি কলি আইছে, কত কলি দেখো গাছের মধ্যে। এগুলা আবার কালকে ফুটবো। প্রতিদিন ফুটে না এত, দুইটা তিনটা করে ফুটে, কিন্তু আজকে অনেক ফুটছে, আজকে পাঁচটা একবারে ধরছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে আটটা। তো আমি এদিকে বসাইলাম চা। বাবু গেল স্কুলে, বাবুরা টিফিন করে দিলাম। তো আজকে ম্যাগি বানিয়ে দিছি টিফিনে, তো আজকে ম্যাগি নিয়ে গেল। আর শশা কেটে দিছি চাক চাক কইরা। আর এদিকে বসাইলাম চা, এখন চা খামু। চাটা খাইয়া তারপরে কাজ শুরু করুম। দুধটা বাইর করে আনি ফ্রিজ থেকে। কালি নামে জানি না।
পরিষ্কার করতে আছে লেবারটা বাড়াইব।
তো এখন দুধটা দিয়া দিই। তো এদিকে চা ঢাইলা নিলাম, চাটা খায়া নি বাইরে বসে। এখানে গুড্ডে বিস্কুট আনলাম।
তো এইদিকে নিলাম শসা, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। তো আজকে এক টাইপের রোল বানাবো। আর এখানে আটা মাখা নিলাম, আর শসাটা কাইটা নিই, পেঁয়াজ কাটুম, কাঁচা লঙ্কা ধনিয়া পাতাটাও কাইটা নিই। তো সকালে বাবুরে দিছিলাম, একটা পুরা দিছিলাম না, আধাটা দিছিলাম, কেন খাইব না পুরা দিলে। তো ওইটা রইলো। আর এখানে প্রেশার কুকারে আলু বসাইছি। তো এই রোলটা যে বানামু তা আলু সিদ্ধ লাগবো, আলু সিদ্ধ মাখা করুন। তো এদিকে আমি এখন নতুন আজকে একটা কিছু রেসিপি বানাবো, তার জন্য এখন শসা কুচি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি কইরা নেবো এখন। আর আলু আলুও বা কত খাইবো, তো ভাবলাম আজকে আলু দিয়ে নতুন কিছু একটা বানাই। তো আজকে সকালবেলা দুই কেজি আলু আনছি। তো এই দেখো বালতির উপরে রাখা, আইনা বালতির উপরে থুয়ে দিছি। তো সকালে চা খাইতে খাইতে ভাবতে নিছিলাম যে সকালবেলা কি খাইতে দিই, তো ওইটাই মাথায় একটা চিন্তা। এদিকে আলুগুলি সিদ্ধ হয়ে গেছে, উঠায় নিয়ে এখন জল দিকে। আর এদিকে আমার শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এদিকে সকালের খাবার করতে করতে মাছ রাখলাম, এই সে পুঁটি আর একটা ভাঙন, ষাট টাকা পোয়া। বাসায় এসে বাসায় রেখা দিলাম।
কি মাছ রাখা?
এই যে ভাঙনের পুঁটি রেখা দিছি, এই এগুলাই ভালো বড় মাছের থেকে। এই পুঁটি রাখলাম আর চালানি ইসে রাখছি, চালানি পুঁটি। এইদিকে মাছ কাটা হয়ে গেল আজকে, এখান থেকে কাইটা কুইটা নিয়ে গেলাম।
তোমার আর ঝামেলা নাই, আমি খালি ধোবা,
আ খালি এখন ধুমো, পরিষ্কার করুম।
নিমক দিয়ে পরে ধুইয়া।
এদিকে এখন এটা রেডি করে নিই। শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়া দিলাম। তো এদিকে দেখো এটা ভালো করে শসা ধনিয়া পাতা দিয়ে মাখা নিলাম। এদিকে দেখো রুটি ভাজা হয়ে গেছে, সসটা নিয়ে নিই।
রোলটা রেডি করে নিই। দেখো এটা কি স্টাইলের রোল,
কি কি আছে এখানে?
আলু আছে, পেঁয়াজ, ধনিয়া পাতা, শসা, এখন সস দিমু,
টমেটো।
টমেটো নেই, সস দিছি না, টমেটো সস দিছি
এই যে এটাই, এটাই তো এইটাই তো টমেটো হয়ে গেল। বা
এক্সট্রা করে, মানে দিই নাই। এটা নতুন স্টাইলের রোল, এটা আলু রোল,
ভেজ রোল খাই।
ভেজ আলু রোল, খালি ভেজ রোল।
এত বড় কেউ কাগজ লাগায় নাকি?
রুটিটা কোনখানে আছে আগে দেখো,
মাথার দিকে এত বড় দেয় না তো। তাহলে একটু কালো লবণ দাও, কালো লবণ দিলে আর একটু টেস্ট বাড়বো।
তোমারটার মধ্যে দিয়ে দেবো।
হুম, কালো লবণ রেস্টুরেন্টেও দেয়, তুমি জানো না।
এটাও ভাজা নিয়ে এরকম।
আধা আধাটা দিলেই হয়।
আর রোলের কাগজ দেখো আমি কিভাবে জোগাড় করি। তার মধ্যে দিলাম, আবার সস দিলাম। তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা বিট লবণ দিয়া, এই যে বিট লবণ, এটা এরকম হাতে চিমটি কেটে এরকম ছিটাইয়া হয়ে গেল আমার আলু রোল।
ভাজা না, আগে কড়াই দিয়ে ধোয়া উঠতেছে।
আমিও নিলাম, তোমাদের দাদা ভাইরে দিছি, মারে দিছি। কেমন খাইলা রোলটা আজকে? এগ রোল, ভেজ রোল সবই খাইছো।
ভালো হয়েছে, খারাপ না।
আজকে আলু রোল খাওয়াইলাম।
মুড়ি টোস্ট।
মুড়ি টোস্ট, এটা আবার কিরকম? কি নিজে বানায় কইরা খাওয়াইবা তো, নাকি কিনা ইন্না খাওয়াইয়া কইবা?
হুম, কিনে না, নিজে বানিয়ে।
ও আচ্ছা, আমাদের দাদা ভাই আমার খাওয়াইবো, খাওয়ার মতন হইলেই হইছে।
খাইয়া মাছের ঝোল করুম। ভাবছি আজকে চায়না পুঁটি তো ভাবতেছি সর্ষা দেওয়া করুম করে, দেখি কি করে তোমার দাদা ভাই। আর পনির তরকারি দিচ্ছে, বাবু তো মাছ খাইবই না, বাবুর জন্য ডিম করতে লাগবো, তো ডিমের আমলেট করে দেবো গরম গরম আইলে পরে। পনিরের তরকারি গেছে। আর আজকে লাই শাক বানাবো না, আজকে লাই পাতার বড়া বানাবো আর ধনিয়া পাতা বাটা। আজকে লাই পাতার বড়া কেমনে করে বানাই দেখো আজকে। আগে দেখা নি লাই পাতা ঠিক আছে কিনা। পরশু দিন আনছিলাম লাই পাতা, শসা শাক, শসা শাক খাওয়া হয়েছে, লাই পাতা রয়েছে, কালকে লাইয়ের ডোকা খাইলাম। মাছগুলি এখন ধুইয়া নিই, তার আগে এদিকে ধোয়া বাসনগুলি সব তাকের উপরে উঠাই নিই। এখন মাছগুলি ধুইয়া নিই। এখানে দেখো মাছের তেল একটু একটু পুঁটি মাছের,
লোকাল পুঁটি মাছের তেল বুড়িয়ে রাখতো, কাইটটা তুলতো।
তো এগুলির থেকেও বেরিয়ে, এগুলি আলাদা ছিল।
বাইরিল ওগুলো স্বাদ পাইবা না খাইবা।
হয় না বেশি।
কি একটা ব্যাক মারো, এরকম করলে আইব নাকি?
পাঁচ কেজি তেল, দুই কেজি চিনি দিব নাকি এটা?
হুম
দিব ক্রেডিট কার্ডের পেমেন্ট করো ডি মার্ট।
হ্যাঁ দিব,
হুম, নাম লিখতে আবার নাই হয়ে গেল কেন?
লিখতে লাগবো আবার। তো বন্ধুরা আমার এদিকে মাছ ধোয়া হয়ে গেল। আর অল্প আগে করলাম না লাই পাতা দিয়ে বড়া ভাজুম, কিন্তু না লাই পাতা দিয়ে বড়াটা এখন ভাজি না।
ভাবছি লাই পাতা দিয়ে এক কাজ করি, আর একদিন করুম। পাতাগুলি যে একদম ইসে হয়ে গেছে গা, শুকায় গেছে গা, তো বড়া খাইতে ভাল লাগবো না। বেগুন অল্প দিয়া কালো জিরা সম্বাদ দিয়া শাকই করি। আর একটা জিনিস বেড়েছে দেখো, এই যে মাছগুলি ধুইয়া মাছের থেকে তেল বের করলাম, পুঁটি মাছের তেল। এই তেলটা পেঁয়াজ দিয়া একটু বেগুন দিয়া এটা লাড়া করুম আগে।
হুম,
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি হইব না, ক্রেডিট কার্ডের।
ডিম ডিম আর দিব এটা না মাইরা দিব?
ডি মার্ট না দিয়া দিব।
এটাও তো টু নাইনটি এইট হুম
এটা মারোগা, কার্ডটা মারোগা এখান থেকে যেরকম যেরকম আছে।
টু নাইনটি এইট দেখাইছে কিন্তু এই যে টোটাল টু নাইনটি এইট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও রাইস কোয়ান্টিটি এক কেজি, এক কেজি এটা দেখা যাবো না, ইয়েটা কি কি যে পাইবা।
হ্যাঁ, আগে দেখানো না কেন ভালো করে।
এই যে এই যে
তো এদিকে কালো জিরা সম্বাদ দিলাম।
পাঁচ লিটার সানফ্লাওয়ার ফরচুন, ঠিক আছে?
হুম
এটা পাঁচ কেজি সুগার, ফরচুন রাইস এক এক কেজি, এক কেজি না না এখানে এক কেজি নেই,
হুম, পাঁচ কেজি, পাঁচ কেজি রাইস লেখা দেখি কই,
কি জানি এক কেজি এটা।
এটা ব্যাক মারতে লাগবো আবার।
এই যে ডিমার্টের মধ্যে
ও, পাঁচ কেজি ফরচুন অয়েল, পাঁচ কেজি সুগার, পাঁচ KG basmati rice, quantity total two ninety eight.
ব্যাস quantity one সামান যেটা না,
হুম,
ও পিনকোডও তো আছে
পিনকোডে যে আমাদের এখানকার পিনকোড লাগবো।
ওয়ান জিরো ওয়ান এইট।
তো এদিকে বেগুনটা এখন দিয়া নি, কিছুটা শাকে দিব বেগুন, আবার কিছুটা মাছের তেলে। এরকম ছোট ছোট করে কাইটা নিছি। তোমাদের দাদা ভাই কি জানি বুক করতেছে, দেখতে পারবা আইলে পরে। গ্রসারি আইটেম।
এটা না
হ্যাঁ
কোনটা ম্যাডাম লাস্টে
দাঁড়াও আমি কইতাছি, একটু দেরি দাঁড়াও।
যাইব আছে
না না যাইব না। তো এদিকে শাকটাও দিয়া দিলাম। তো এদিকে মাছের মশলা রেডি করুম, সব রেডি করে নিচ্ছি। এখন এদিকে জিরা
ওয়েবসাইট একটু কাটে না।
আর এদিকে এদিকে আমার শাক হয়ে গেছে, লবণ দিয়া দিলাম।
এদিকে মাছগুলি দিয়া দিলাম, মাছটাও উল্টায় দিই। এদিকে মাছে দেওয়ার জন্য আলু আর বেগুন, আর এদিকে মশলাও হয়ে গেছে। এদিকে আলুটা ফ্রাই করে নিলাম, আর এখানে বেগুনটা ফ্রাই করে নামাইছি। তো মশলা দিয়া দিব এখন, আলুও ভাজা হয়ে গেছে। আর মশলার মধ্যে লবণ হলুদটা একবারে দিয়া দিছি। বেগুনটা দিয়া দিই, আর মাছগুলিও দিয়া দিই। মাছ হয়ে গেছে গা, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে ভাত বসায় দিছি। তো এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট। এখন এক বালতি জল ভরে রাখতেছি, আর ঘরটা মুছুম। ঘরটা মুছা বাকি, ঘর মুছা বাকি কি সকালে একবার মুছছি, ঘর দুয়ার মুছা হয়েছে, বাস তোমার বাসি রান্নাঘরও মুছছি। তো এখন রান্নাবাড়ি করলাম না, মাছ মুছ রান্না করলাম, তার জন্য ঘরটা এখন আরেকবার মুছা দিই। ট্যাঙ্কিতে জল শেষ, বালতিটা পুরো ভরলেও না। যাই হোক, ফিল্টারও জল দিয়া দিলাম। এখন রান্নাঘরটা মুছা আমি যাবো সানে। তো বাবুর স্কুলে শার্ট দুইটা ভিজাইছি, কালকে আবার টিচার দে না স্কুলে পড়া যাইব, ওই জন্য শার্ট দুইটা ভিজায় রাখলাম। এদিকে ঘর মুছা নিতাছি।
আর বড় ঘর দুয়ার মুছা আগেই হয়ে গেছে গা। মা সকালবেলা ঠাকুর পূজা দিল, সকাল সকাল মুছা দিলাম। রান্নাঘরটা তখনই মুছছি, একবারে বাসি ঘরটা মুছা, একবারে রান্নাঘরটা মুছা ফেলাইছিলাম। যখন রান্না করলাম না, রান্না করাতে আবার নোংরা হইলো। আমরা স্যান্ডেল পায়ে থাকি বুঝলে না, বোঝা যায় না রান্নাঘরে নোংরা আছে কি না। লাঠিটা দিয়া যখন মুছি তখন বোঝা যায় কত নোংরা হয়, বিশেষ করে রান্নাঘরটা বেশি। কিন্তু আমি প্রতিদিনই ঘর মুছি, একটা দিনও বাদ যায় না। কোনো কোনো দিন এরকম হয় দুইবারও ঘর দুয়ার মুছা হয়ে যায় সকালবেলা যদি মুছি।
বারিন্দাটা মুছছে, বারিন্দাটা মুছতাম।
যে এটা আছে।
লোক এসে নাকি কীর্তনে?
হ্যাঁ না না, এরাই ঠাকুরের নাম করতেছে।
লোক এসে কীর্তনে? এটা মানে কে কে অনেক বলা তো,
ইসে আছে, এই যে উপরের ও আছে রুম্পি আর ইসে আমার রাধারানী দিদি।
দুইজন দুজন না তিন চারজন হবে।
মাইয়া হয়েছে।
আলু তো
প্রসাদ দিব। ও আপনি খাইয়াইছেন
ও পুরা টাইম খেলমু,
গোপালের প্রসাদ?
আমার ভুক লাগছে।
গোপালের প্রসাদ আজকে একাদশী করছিল আমাদের রাধারানী দিদি, যে কইলাম দুপুরে শুনলাম। এই যে প্রসাদ।
দুঃখে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ফ্রেশ হইলাম।
দুঃখে দাড়ি কাটলো আজকে। আজকে কি হইলো আজকে আমাদের লাগে জানো না তো তোমরা সবাই। তোমাদের দাদা ভাই আজকে দুঃখে দাড়ি কাটলো আজকে। দাদা ভাই আজকে সস্তায় জিনিস পায়া বস্তা ভরে আনতে গিয়া দুজনে মিললা কি করলাম। সস্তায় জিনিস পাইয়া দুপুরবেলা দেখতে নিছিলাম না, দুজনে মিললা জিনিস অনলাইনে দেখতে নিছিলাম। কি জানি আসছিল এটা, কি জানি আসছিল অনলাইনটার নাম,
হ্যাঁ, ডিমা
ডিমার্ট না, ডিমার্ট ডিমার্ট অনলাইন অ্যাকচুয়ালি আছে।
অনলাইন তো খারাপ না, না অনলাইনটা তো আছে।
ডিমার্ট যে আমি চেক করলাম অনলাইন অ্যাকচুয়ালি আছে। এই ডিমার্টের নাম করে ফেক অ্যাকাউন্ট বানাইয়া ফেসবুকে তোমার গ্রসারি আইটেমের জিনিস ফটো লাগাইয়া ছাড়ছে।
বন্ধু করে কয়া দেয় এরকম ফেসবুক থেকে কিছু পার্সেল হয়েছেই না।
হুম, তোমরাও সাবধানে থাকো, ফেসবুকের থেকে কোনো সময় পারচেস করো না, না জানি না না ইসে কইরা। আজকে আমরাই সেম এরকম হইলো আমাদের লগে। আজকে কি হইছে কও, সব দুপুরবেলা তোমরা দেখলা না পারচেসের জন্য ইসে করতে নিছিলাম, ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের ইসে দিলাম, ডিটেলস দিলাম। তো ডিটেলস দিলে পরে সবসময় ব্যাংকের থেকে একটা ওটিপি চায়, ওটিপিটা দিতে লাগে। তো আমরা ওটিপিটা দিলামই না, তার আগে আমাদের অ্যাকাউন্টের থেকে কী হলো, পয়সা কেটে দিল। তারপরে জিনিসটা ডাউনলোড করতে নিলাম, যেই মানে অপশনটার থেকে আমরা গ্রসারি আইটেমটা নিলাম, দেখি এটা ডাউনলোড করলাম, ডাউনলোড কিছু নাই, কোনো অপশন নাই, কোনো ই নাই, একটা কি একটা ডাউনলোড হইলো আর হইয়া তোমার
না দেখাইতেছে যে এক সপ্তাহের ভিতরে জিনিসটা দিব, কিন্তু ফেক, ওটাতে বুকই হয় না এখানে, মেন ইয়েতে বুকই হয় না।
কিন্তু জিনিসটা ফেক দিব দেখা যাচ্ছে, কিন্তু বুকই হয় নাই এখানে অ্যাকচুয়ালি। আর প্রসেস থাকলে দেখো, টাকা দিলে পরে প্রসেস থাকলে কত সময় প্রসেস থাকে, বেশি বেশি হার্ডলি এক ঘন্টা দুই তিন ঘন্টা পার হয়ে গেছে গা। তো এটা কোনো ইসেই হয় না, মানে প্রসেসেই হয়ে গেছে। তারপরে টাকাটা যে আমাদের গেল, কোনখানে গেল না গেল কোনো কিছু টের পাইতাছি না। তারপরে যেখানে ডিমার্ট অরিজিনাল যেটা ডিমার্ট, এখানে তোমার এটার গুগল থেকে অপশন, গুগল থেকে মানে জিনিসটা আমরা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে এখানে ফোন করলাম, আমরা জানতে পারলাম যে আমাদের নামে কোনো মানে গ্রসারি আইটেম বুকই হয় নাই। তো আজকে সারাদিন তোমাদের দাদাভাই এই সাইবার লিঙ্ক অফিসে এখানে গিয়া পুলিশ ইসাতে গিয়া এগুলি কাজকর্ম করলো, গিয়া এখানে তোমার জানাইলো যে এরকম এরকম হয়েছে। প্রথমে গেছে ব্যাংকে, ব্যাংকের থেকে কইলো এটা তোমাদের সাথে ফ্রড হয়েছে, তোমাদের অ্যাকাউন্টের থেকে টাকা কেটে দিছে গ্রসারি আইটেম। নাহলে তুমি কও পাঁচ কেজি চাল, পাঁচ কেজি ডাল, পাঁচ কেজি তেল, তারপরে আরেকটা জানি কি আসছিল বাসমতি চাউল, টু নাইনটি এইটে কি দেয় কও? তোমাদের দাদাভাইয়েরও কি হইলো আজকে, দাদাভাই কিন্তু এই ভুল কাজ করে না, দাদাভাইয়েরও কি হইলো আমারও দেখাইলো। আমি যদি কিছু ভালো হয় নিয়ে আনো, এই কথা কইছে। আমিও রান্নায় ব্যস্ত আছিলাম, আজকে এই দুর্গতিটা আজকে দেখো। এটা তোমরাও সাবধান হইয়া যাইও, এরকম ধরনের মেসেজ যদি ফেসবুকে, যারা ফেসবুক ব্যবহার করতেছ ফেসবুক থেকে এই এইসব ধরনের অনলাইন পারচেস কইরই না, যেটা আজকে আমরা কইলাম। আমাদের টু নাইনটি এইটের ইসে দেখলাম আমরা আমাদের অ্যাকাউন্টের থেকে পাঁচ হাজার টাকার উপরে অ্যাকাউন্টের থেকে কাইটা দিছে। এখন ভগবান জানে এটা পাইব পামু কি না, এটা তো পাওয়ার আশা একদম কমেই নাই পাওয়ার আশা করতে গেলে। তো এর জন্য তোমাদেরকেও সাবধান করে দিতেছি যে এই জিনিসটা যে কোনো জিনিসে, এটা বললে না আমরা যেটাতে এটা বলছি যে কোনো জিনিসেই তোমরাও সাবধান হয়ে যাইও। আজকে তোমাদের দাদা ভাইয়েরা আমার ভুলে আজকে এই জিনিসটা হইলো অতি হুম
সাইবার সাইবার ক্রাইমে গিয়ে রিপোর্ট দিয়েছি।
এই যে শুনো তোমাদের দাদাভাই কি কইতাছে, সাইবার ইসে থেকে রিপোর্ট দিয়ে আইছে, এখানে সাইবার ক্রাইমে গিয়া রিপোর্ট দিয়ে আইছে, রিপোর্ট দিয়া এখানে কইছে যে টাকাটা পাওয়ার আশা বহুত কমে আমাদের, এই টাকাটা যত টাকাই হোক আমাদের মতন মানুষের জন্য পাঁচ হাজার টাকা কি কম নেই কি?
সাইবার ক্রাইম উপায় নাই, রিপোর্ট দিচ্ছি।
পাঁচ হাজার টাকা দিলে আমাদের মাসের বাজার এসা পড়ে, এক মাসের বাজার করতে গেলে আমাদের ইসে হয়ে গেল পাঁচ হাজার টাকা। তো যাই হোক বন্ধুরা, এখন এদিকে আমি রাত্রে খাওয়া বসাইছি, আর কি করা যাবো কও, ভগবানে যদি দেয় আসবো, নাহলে আর এটা গেল ঠাকুরের নামে ভাবুম দিয়া দিছি, আর কি করা যাবো। ভাবুম ঠাকুরের কাছে কত টাকাই তো অঙ্গ ই হয়, আর কি করা যাবো না আসলে পরে।
দুই মাস তোমার তেল সাবান মাছ বন্ধ।
ঠিক আছে মাইনা নেবো, কি করা যাবো কও না, না খায় তো থাকা যাবো না, এটা ভুল কথা। দাদাভাই যে কইল দুই মাস বন্ধ, এটা কেউ থাকতে পারবো না না খাইয়ে, কিন্তু এটা খারাপ লাগে এত টাকা পট করে বাইরে যাওয়া একটা ধামালি নাকি আমাদের ঘরের মানুষের মতন কো, আমাদের ঘরের মানুষে পাঁচ হাজার টাকায় অনেক কও।
বেফালতু না, বেফালতু গেল না, বেফালতু।
তাহলে এদিকে রাত্রে রান্নাও বসাইছি, ভাজা করছি, ডিমের আমলেট করে দিব, ভাত হয়ে গেছে গা। তো যাই হোক বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের মতন এই ভুল কাজ আর কইরো না। আমরা যেটা করছি, আমরা একবার শিক্ষা পেলাম। আমি এত অনলাইন থেকে জিনিস আনি, কিন্তু এই এবারই মনে এই এরকম প্রথম শিক্ষা পাইলাম। নাহলে আমি অ্যামাজন, ফ্লিপকার্ট কও, মিন্ত্রা কও, মিশো কও, সব কিছুর থেকে জিনিস পারচেস আমার আনা নেওয়া আছে, কিন্তু এরকম ধোকাবাজি যে এখান থেকে পামু ভাবতেও পারিনি। মানে এত বড় ফ্রড একটা হইল। তো ঠাকুরের কাছে অতটুকু ইসে যে অনেকের তো শুনি কত ইসে মানে ব্যাংকের থেকে টাকা কেটে দেয়, আমাদের অল্পতে যে জিনিসটা হয়ে গেছে, মানে আমাদের দাদা ভাই যে পুরা ইসে অ্যাকাউন্টটাই করতে পারেনি। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. কালকে আবার আসুন দশটার সময় একটা নতুন ব্লগ নিয়ে।